এখন পর্যন্ত যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, দেশ থেকে শেখ হাসিনা কোন দেশে যাবেন, কোথায় তিনি আশ্রয় নেবেন। তবে এই বিষয়গুলো নিয়ে আরও বাংলাদেশে শেখ হাসিনা কখন পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত একটি বক্তব্য দিয়েছেন বা একটি ইন্টারভিউ দিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলেকে একটি ইন্টারভিউ দিয়েছেন এবং ইন্টারভিউ নিয়েছেন আরাফাতুল ইসলাম, তিনি ডয়েচে ভেলের সাংবাদিক। এবং ওইখানে সজীব ওয়াজেদ জয় বলেছেন, একদিন আগেই আসলে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা এবং ওই বিষয়টি তারা তিন থেকে চারজন জানতেন এবং সিদ্ধান্ত নেওয়ার পরেও এর পরের দিন আসলে ওই বিষয়টি জানানো হয়েছে। এছাড়াও এই আপনারা জানেন যে বাংলাদেশে থেকে দেশ ত্যাগ করে ইন্ডিয়া রয়েছেন এখন শেখ হাসিনা এবং সেখানে তিনি দিল্লিতে রয়েছেন। এসব বিষয়ে প্রশ্ন করা হয়েছে, তিনি আসলে কোথায় আশ্রয় নেবেন এবং কোথায় যাবেন, এই বিষয়গুলো জানতে চেয়েছিলেন। এবং অনেকেই বলছেন যে শেখ হাসিনা যুক্তরাজ্যে পাড়ি জমাবেন বা তার যুক্তরাষ্ট্রের মানে আমেরিকার ভিসা বাতিল হয়েছে, এই বিষয়গুলো খোলাসা করেছেন। সেখানে সজীব ওয়াজেদ জয় বলেছেন আসলে এখন বর্তমানে তিনি দিল্লিতেই রয়েছেন এবং জয় নিজেও দিল্লিতে দেখা করতে আসতে পারেন। এছাড়াও তার একমাত্র মেয়ে হাসিনার ওয়াজেদ পুতুল, সেও দিল্লিতে থাকেন এবং সেও এখানে আছেন। এছাড়াও আমরা জানি যে তার বোন শেখ রেহানা কিন্তু তার সাথেই রয়েছেন।
যে তিনি মানে ভারত থেকে কোথায় যেতে চাচ্ছেন? কারণ এরকম নানা রকম তথ্য শোনা যাচ্ছে যে তিনি অন্য কোথাও চলে যেতে পারেন ভারত থেকে, এরকম মানে নানা রকমের খবর আসলে পাওয়া যাচ্ছে।
না, এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
মানে শেখ হাসিনা ভারত থেকে অন্য কোথাও যাবেন এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি?
না।
আমরা আগে আপনার বক্তব্য থেকে শুনেছিলাম যে তিনি নাতি নাতনির সঙ্গে সময় কাটাতে চান এবং এখন এটাও শোনা যাচ্ছে যে তার মার্কিন ভিসা বাতিল হয়েছে। এটা কি সত্যি?
না, এরকম আমি এটা একটা গুজব, এরকম কোন কথা হয়নি, এরকম কিছুই হয়নি।
আপনার কি এই মুহূর্তে আপনার মায়ের সাথে দেখা করার বা ভারতে আসার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, এক পর্যায়ে আমি যাব, কখন সেটা ঠিক হয়নি।
সুতরাং এখন দিল্লিতে হয়তোবা তিনি থাকবেন এবং অন্য দেশে যাচ্ছেন ওই বিষয়টি আসলে উড়িয়ে দিয়েছেন সজীব ওয়াজেদ জয় এবং তিনি বলেছেন তিনি দিল্লিতেই রয়েছেন। আর যুক্তরাষ্ট্রের ভিসা যে বাতিল হয়েছে সেটিকে তিনি গুজব বলে উড়িয়ে দিয়েছেন। অন্যদিকে আরও প্রশ্ন করেছিলেন যে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে আগে, মানে একদিন আগেই যদি সিদ্ধান্ত নেওয়া হয় পদত্যাগ করবেন, সে বিষয়ে কেন মানে জানানো হলো না, কেন একদিন পরে জানানো হলো? তিনি সেই ক্ষেত্রে যে মানে কিভাবে ক্ষমতা হস্তান্তর হবে বা ওই প্রক্রিয়ার জন্যই ডিলে হয়েছে বলে তিনি জানিয়েছেন ডয়েচে ভেলেকে। এছাড়াও আরও কয়েকটি বিষয় এখানে উঠে এসেছে যে সজীব ওয়াজেদ জয় বা শেখ হাসিনা আবার আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন কিনা, বা জয় বা শেখ রেহানার পরিবার আওয়ামী লীগের হাল ধরবেন কিনা, এই বিষয়গুলো আসলে ওই বক্তব্যে উঠে এসেছে। তবে সজীব ওয়াজেদ জয় বলেছেন, তার আগেই তিনি বিবিসিকে বলেছিলেন তার মা আর রাজনীতিতে ফিরছেন না, তবে জয় নিজেও বলেছেন তিনিও রাজনীতিতে আসবেন না। এছাড়াও শেখ রেহানার পরিবারও আসবেন না বলে সেটি তিনি জানিয়েছেন। এছাড়াও তিনি বলেছেন তিনবার তার পরিবারের উপর কু করার চেষ্টা করা হয়েছে এবং সেখানে তার যে পরিবারের সদস্যদেরকে হত্যা করা হয়েছে সেই বিষয়গুলো তিনি উল্লেখ করেছেন। অন্যদিকে তিনি আরও বলেছেন যে শেখ হাসিনা দিল্লিতে ভালো রয়েছেন এবং তবে খুবই মন খারাপ, কারণ হচ্ছে তিনি দেশের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু এভাবে তাকে পালিয়ে দেশ ছাড়তে হবে সেটা কখনোই ভাবেননি। এসব কথাগুলো আসলে বলেছেন। অন্যদিকে আরও কিছু বলা হয়েছে যে এই মুহূর্তে শেখ হাসিনা যেহেতু চলে গিয়েছেন, দলের নেতাকর্মী যারা রয়েছেন তারাও বলছেন যে শেখ হাসিনা চলে গিয়েছেন তাদেরকে বিপদে রেখে। বাট এসব প্রসঙ্গে তিনি বলেছেন যে তিনবার কু করা হয়েছে এবং তারা ভয় পেয়ে গিয়েছেন। যখন মার্চ গণভবনের দিকে আসা শুরু হয় তখন থেকে তারা আসলে ভীত ছিলেন, এরপরেই মানে দেশ ছাড়তে অনেকটা বাধ্য হয়েছেন শেখ হাসিনা। এইসব বিষয়ে আসলে অনেক কিছুই নিয়ে এসেছে ওই বক্তব্যের মধ্যে। এছাড়াও এই আন্দোলনের মুখে আরও একটি প্রশ্ন করা হয়েছে যে ডক্টর ইউনূসকে এই রাষ্ট্রের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হচ্ছে, সেই বিষয়ে তার মতামত কী? তো সেটি নিয়ে তিনি বলেছেন যে অনেক সুশীল সমাজ অনেক আগেই চেয়েছেন এই ডক্টর ইউনূসকে সরকার প্রধান করার জন্য। তো এখন তিনি দেখতে চান আসলে কিভাবে কি হয়, এসব বিষয়ে আসলে বিস্তারিত কথা বলছেন। তবে এখন যেটি কথা হচ্ছে সজীব জয় মানে সজীব জয়ের বক্তব্য থেকে যেটি আসলে একটা জিনিস ক্লিয়ার হচ্ছে, সেটি হচ্ছে শেখ হাসিনা আপাতত মনে হচ্ছে ইন্ডিয়াতেই থাকবেন, অন্য কোনো দেশে যাওয়ার যে পরিকল্পনা সেই বিষয়গুলো আসলে এখনও সেভাবে উঠে আসেনি। এবং জয় নিজেও ইন্ডিয়াতে তার মাকে দেখতে আসার কথা বলেছেন। এছাড়াও আরও কয়েকটি দেশের নাম উঠে এসেছে, বেলারুশ বা অন্য ফিনল্যান্ড, এসব কথাও বলা হচ্ছে। তবে জয়ের কথা থেকে যেটি বোঝা যাচ্ছে আপাতত শেখ হাসিনা ইন্ডিয়াতেই থাকবেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আরও বিস্তারিত তথ্য বা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নানা বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।